দেশে এখন এক কোটি আট লাখ বেকার, এর মধ্যে স্নাতকধারীর সংখ্যা কিন্তু ছাব্বিশ লাখ। এরই মধ্যে ছিয়াশি হাজার দুশো সাতাত্তর জনকে চাকরি দেওয়া হয়েছে। সচিবালয়ে একশো দিনের কার্যক্রম বিষয়ক ব্রিফিং অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন শ্রম উপদেষ্টা। তিনি বলেছেন, দুই বছরে পাঁচ লাখ কাজের সুযোগ তৈরি করা হবে। শ্রম সচিব এ সময় জানিয়েছেন, পোশাক খাতে শৃঙ্খলা ফেরাতে সরকার কঠোর অবস্থানে রয়েছে।
মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে বাংলাদেশে সহাবস্থানের মাধ্যমে আধুনিক সব ইনফ্রাস্ট্রাকচার সুবিধা থাকে।
এরই মধ্যে ফৌজদারি অপরাধে একশো আটাশ জন মালিক শ্রমিককে গ্রেফতার করা হয়েছে। এক প্রশ্নের জবাবে শ্রম সচিব বলেছেন, বেক্সিমকো প্রতি মাসে গার্মেন্টস খাতে বিরাশি কোটি টাকা বেতন দেয়।
শহীদ ফারহান ফায়াজ খেলার মাঠ গতকাল উদ্বোধন মাননীয় উপদেষ্টা মহোদয় থেকে
তাদের এত টাকার দায় সরকার নিতে পারবে না। এজন্য করণীয় নির্ধারণ নির্ধারণে কাজ করছে ইতিমধ্যে সরকার।
সম্মানিত উপস্থিতি রয়েছে।
এরই মধ্যে তিনটি গার্মেন্টসে আর্থিক সহায়তা দিয়ে বেতন পরিশোধের ব্যবস্থা করছে সরকার।
এই উদ্যোগটি বাস্তবায়ন করার জন্য মাননীয় উপদেষ্টা মাননীয় উপদেষ্টা আমরা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে চার বাংলানগর জাতীয় ক্রিকেট।
বাংলাদেশে বেকারের সংখ্যা প্রায় ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন এবং গ্র্যাজুয়েট বেকারের সংখ্যাটা আমরা পেয়েছি পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ এবং আমরা পাঁচ লক্ষ বলেছি দুই বছরের মধ্যে সরকারিভাবে, সরকারি খাতে না, সরকারিভাবে, সবাই তো রেভিনিউ খাতে না, সরকারের বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রমের মাধ্যমে এবং সরকারের বিভিন্ন প্রকল্পতে অনেকের কর্মসংস্থান নিশ্চিত করা হয়। তো আমরা পাঁচ লক্ষ দুই বছরের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি, কিন্তু আমরা আশা করছি যে আমরা এর থেকে বেশি করতে পারবো।